হ্যালো নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করে সবাই ভালো। তো আজকে আমরা দেখব দুয়ারে সরকারের 37টি প্রকল্প আমরা জমা দিতে পারবো বা আমরা সুবিধা পাবো। তো চলুন দেখানো যাক 37টি প্রকল্প কী কী, তো কী কী 37টি সুবিধা প্রকল্প দিয়েছে, তো চলুন দেখানো যাক। তো তার জন্য আমাদেরকে ফার্স্ট ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পর আমাদের এখানে লিখতে হবে দুয়ারে সরকার। দুয়ারে সরকার লিখে আমাদেরকে সার্চ করতে হবে। তো আমি সার্চ করে নিচ্ছি, আপনারা সার্চ করে নেবেন। তো সার্চ করার পরে যে দেখুন আমাদের একটা ইন্টারফেস এরকম চলে আসছে। তো এখানে আসার পর ফার্স্ট যে link government of West Bengal Duare Sarkar, তো এই দুয়ারে সরকার আমাদেরকে ক্লিক করতে হবে। তো জাস্ট ওয়েট, আমি এখানে ক্লিক করছি, তো একটু টাইম নিচ্ছে। তো এই যে দেখুন এখন আসার পর আমাদেরকে কিন্তু এখানে ড্যাশবোর্ড মোডে আসতে হবে। তো আমি ড্যাশবোর্ড মোড করে দিয়েছি, তো আপনারা ড্যাশবোর্ড মোড করে নেবেন। এই যে থ্রি ডটে ক্লিক করার পর এই যে দেখুন নিচে থাকবে ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটে করে নেবেন। ডেস্কটপ সাইটে করলে কিন্তু মানে সুবিধা হবে খুঁজতে। তো ডেস্কটপ সাইট করার পরে যে দেখুন এখন আমাদের ইন্টারফেস চলে আসছে। তো আমরা একটু জুম করে দেখা আপনাদেরকে। জুম করার পর এখানে একটা অপশান আছে দেখুন, কেমন your scheme, তো এটাতে আমাদেরকে ক্লিক করতে হবে, নাগরিকগণ সামাজিক সুবিধা প্রকল্প। তো আমি এটাতে ক্লিক করছি, তো আপনারা ক্লিক করে নেবেন। দেখুন, তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করার পর এই যে দেখুন আমাদের যে 37টি স্কিম, তো আমরা কি কি আমরা দুয়ারে সরকারে কি কি জমা দিতে পারবো 37টি, তো সেটা আমাদের এখানে কিন্তু লিস্ট দিয়ে দিয়েছে। তো আমাদেরকে কী কী জমা দিতে হবে, এই যে দেখুন এখানে অনেক যে অপশান দিয়েছে, অনেক 37টি। এই যে দেখুন এখানে কৃষক বন্ধু, মেধশ্রী, শিক্ষাশ্রী, তপশিল বন্ধু, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এরকম অনেক দিয়েছে। দেখুন ঐক্যশ্রী, আমরা সেখানে কিন্তু আমরা বিদ্যুৎ নতুন সংযোগ, মানে আমরা কারেন্টের জন্য আমরা সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। জয় জোহার, কন্যাশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, দেখুন রূপশ্রী, বিধবা পেনশন, এরকম অনেক দিয়েছে। তো আমরা যদি যে কোনো একটা প্রকল্প যদি আমরা জমা করতে চাই, তো আমাদের কি কি লাগবে, তো এখানে তার জন্য আমাদেরকে এই যে দেখুন সাইটে দিয়েছে, এই যে দেখুন এখানে দিয়েছে স্কিম বিবরণ দেখতে ক্লিক করুন। তো এটাতে ক্লিক করে বাংলায় দেখতে পাবো, ওটাতে ক্লিক করে ইংলিশে চলে আসবে। তো আমি যে কোনো একটা দেখাই আপনাদেরকে। যদি কৃষক বন্ধু, আমি যদি কৃষক বন্ধু করতে আমাদের কী কী লাগবে ডকুমেন্টস, তো সেই ডকুমেন্টস করার জন্য আমাদেরকে যে দেখুন কৃষক বন্ধু এটাতে আছে 4 নম্বর। তো 4 নম্বর আসার পরে যে দেখুন এখানে বাংলায়, তো আমি এই বাংলায় ক্লিক করব। তো আমি এই বাংলায় ক্লিক করছি। বাংলায় ক্লিক করার পর দেখুন আমাদের ফর্মটা কিন্তু ওপেন হয়ে গেছে। এই যে দেখুন আমাদের কৃষক বন্ধু করার জন্য আমাদেরকে কী কী করতে হবে বা কি কি প্রকল্প আমাদের এখানে সুবিধা যেতে, এই যে দেখুন কারা কারা এই সুবিধাটা পাবেন, দেখুন এখানে সব লিখে দিয়েছে কি কি নথি লাগবে। এই যে দেখুন ভোটার কার্ড আবশ্যিক, আধার কার্ড এই দুটো লাগবে, আধার যুক্ত ব্যাংকের পাসবুক প্রথম পাতা কপি, বাতিল চেক এসব লাগবে। তো এখানে লিখে দিয়েছে, তো আপনারা এখানে সার্চ করলে কিন্তু আপনারা দেখতে পাবেন কৃষক বন্ধুর জন্য আমার এখানে কিন্তু সব কী কী ডকুমেন্টস লাগবে, এখানে কিন্তু সব ডকুমেন্টস এখানে দিয়েছে লিস্ট। তো আপনারা এখানে দেখে কিন্তু আপনারা কিন্তু সেই কৃষক বন্ধুর জন্য ফর্ম অ্যাপ্লাই করতে পারেন দুয়ারে সরকারে খুবই সহজে। তো এইভাবে কিন্তু আমরা খুবই সহজে কিন্তু দুয়ারে সরকারে আমরা যে 37টি প্রকল্প দিয়েছে সেই প্রকল্প যদি আমরা জমা দিতে চাই, তো সাইটে এরকম ক্লিক করলে কিন্তু যে স্ক্রিনের বিতরণ কী কী লাগবে ডকুমেন্টস, তো সাইটে ক্লিক করলে কিন্তু আমরা দেখতে পাবো কী কী ডকুমেন্টস লাগবে না লাগবে। তো এভাবে কিন্তু খুবই সহজে আমরা দেখে নিতে পারবো বা দেখে নিয়ে কিন্তু আমরা কাগজপত্র জোগাড় করে কিন্তু আমরা দুয়ারে সরকারে জমা দিতে পারবো খুবই সহজে। তো এই ছিল আজকের ভিডিও। তো ঠিক আছে, ভিডিও যদি ভালো লাগে তো like, share, comment and subscribe করতে ভুলবেন না। তো ঠিক আছে, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, বাই, টাটা সবাইকে।